উন্নত ভারত গড়ার স্বপ্নের পথে আজ নারীরাই পথ দেখাচ্ছেন। বিজ্ঞান, গবেষণা ও প্রযুক্তির নানা ক্ষেত্রে অসাধারণ অবদানের জন্য ZSI সম্মান জানালো একঝাঁক প্রতিভাবান মহিলাকে। অধিকর্তা ধৃতি বন্দ্যোপাধ্যায়ের কণ্ঠে শোনা গেল, জীবনের সবচেয়ে বড় শক্তি ইচ্ছাশক্তি।
কোনো কিছুতে আমাদের কখনোই এটা প্রথমেই মনে হয় না উচিত না যে আমি পারবো না, কারণ আমরা যদি প্রথমে চিন্তা করি যে আমি পারবো, তাহলে আস্তে আস্তে একটা একটা পথ খুলে যায়। It is like opening of the gates. আর যেটা আমি বরাবর বিশ্বাস করি, never say die. So আমরা কখনোই মহিলা হিসাবে বলতে পারি না যে আমার দ্বারা হবে না বা আমার দ্বারা এটা সম্ভব না, আমি এইখানে আটকে যাচ্ছি, আমার বাড়িতে অসুবিধা হচ্ছে। একবার যখন আমি এটা ঠিক করব যে আমি এগিয়ে যাব, যেমন যেটা বিকশিত ভারত 2047, which is a journey from a developing nation to a developed nation. তো উন্নতশীল থেকে উন্নত যে আমাদের যে জার্নিটা বা যে পথ পরিক্রমাটা হবে, সেইটা প্রথমে আমাকে ঠিক করতে হবে, আমাকে হতে হবে উন্নত।